ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইনেও এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছিল প্রবাসী বাংলাদেশি শিক্ষার্থীরা। দেশটির বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী অংশ নেয় পরীক্ষায়, যার মধ্যে কৃতকার্য হয়েছেন সাঁইত্রিশ জন। আশানুরূপ ফলাফলে শিক্ষার্থীদের পাশাপাশি সন্তুষ্ট স্কুল কর্তৃপক্ষ। বাহরাইন থেকে সহকর্মী স্বপন মজুমদারের প্রতিবেদন।
ঢাকা শিক্ষা বোর্ডের অধীনে বাহরাইন সহ আরও কয়েকটি দেশে প্রবাসী শিক্ষার্থীরা মাধ্যমিক ও সমমানের পরীক্ষায় অংশ নেয়। বাংলাদেশের সাথে একই সময় প্রকাশিত হয় ফলাফল। বাংলাদেশ দূতাবাসের তত্ত্বাবধানে মানামার বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজের পঁয়তাল্লিশ শিক্ষার্থী এবার অংশ নিয়েছিল এসএসসি পরীক্ষায়, যার মধ্যে উত্তীর্ণ হয়েছেন সাঁইত্রিশ জন। ভালো ফলাফলে আনন্দিত শিক্ষার্থীরা, সন্তানের সাফল্যে উচ্ছ্বসিত অভিভাবকরাও।
মা বাবা এবং শিক্ষক শিক্ষিকাদের প্রতি অনুজ্ঞতা জানাচ্ছি। তাদের দোয়া এবং সাহায্যে সহযোগিতা আমি জিপিএ ফাইভ পেয়েছি, আলহামদুলিল্লাহ।
বাংলাদেশ স্কুল বাহরাইনের একজন ছাত্র। এবারে এসএসসি রেজাল্ট দু হাজার চব্বিশে জিপিএ ফাইভ পাইছি। আমার টিচার আর আমার ফ্যামিলির সাপোর্টের সাথে আলহামদুলিল্লাহ অনেক ভালো করছি।
আমার মেয়ে বাংলাদেশ স্কুলতনে এ প্লাস পাইছে, আমি অনেক আনন্দ। আমি বাংলাদেশ স্কুলের টিচার সকলরে অনেক ধন্যবাদ জানাইতেছি।
স্কুলটিতে এবার গড় পাশের হার শতকরা চুরাশি দশমিক শূন্য নয় শতাংশ। প্রতিষ্ঠানের এমন সাফল্যে খুশি শিক্ষকরা, ভবিষ্যতে আরও ভালো করার প্রত্যয় ব্যক্ত করেন তারা।
মহান আল্লাহর অশেষ রহমতে আমাদের ছাত্রছাত্রীদের রেজাল্ট বরাবরের মতো এবছরও ভালো হয়েছে। এবছরও আমাদের বিজ্ঞান বিভাগ থেকে দুজন এ প্লাস পেয়েছেন এবং অন্যান্য ছাত্রছাত্রীরাও আশানুরূপ রেজাল্ট করেছেন।
দুই হাজার তিন সাল থেকে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছে বাহরাইনের বাংলাদেশ স্কুলের শিক্ষার্থীরা। অনিক রহমান, যমুনা নিউজ।